শেষ পর্যন্ত নিজের 9 শতক জমি বিক্রি করলেন এবং বাকি কিছু জমি লিজে দিলেন। বাস্তবে দুনিয়ায় এ কেমন অমানবিকতা, এ কেমন উদাসীনতা! ব্যর্থ বিদ্যুৎ দপ্তর, ভুগছে গরিব অসহায় আদিবাসী পরিবার। কি বিচিত্র এই সময়ের এই ঘটনাটা। Bhorer Tara চ্যানেলের সম্মানীয় দর্শক বন্ধুগণ, আপনাদের সবাইকে আজকে ভোর 5টার প্রতিবেদনে আমি সঞ্জয় দেবের সুস্বাগতম। ঘরে জ্বলত স্রেফ দুটি বাল্ব আর একটি পুরাতন টিভি, অথচ এই বিদ্যুৎ বিলের বিল এসে পৌঁছালো 1 লক্ষ টাকারও বেশি। সেই পাহাড় প্রমাণ বিল মেটাতে শেষ সম্বল জমিটুকু বিক্রি করতে হলো এক দরিদ্র আদিবাসী দম্পতিকে। কোথায়? হ্যাঁ, দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জের ধাদলপাড়া এলাকায়। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য এবং সোশ্যাল মিডিয়ায় হইচই পড়ে গেছে। পড়ে যাওয়াটাই স্বাভাবিক। বিদ্যুৎ দপ্তরের নির্ধারিত বিল পদ্ধতি এবং অমানবিকতা সত্যি বড় নিন্দনীয়। আমরা কোথায় বাস করছি? হ্যাঁ, একটা অসহায় বিপিএল পরিবার, যার ঘরে মাত্র দুটি বাল্ব লাগানোর জন্য মাসে 1600 টাকা বিল কিভাবে আসতে পারে? প্রশ্ন উঠেছে। প্রশ্ন ওঠাই স্বাভাবিক। কেনই বা 5 বছর বিদ্যুৎ দপ্তর তার বাড়িতে ইলেকট্রিকের বিল পাঠায়নি? সত্যি কি অবস্থার মধ্যে আমরা পৌঁছে গেছি! কি হবে? তার বাড়ির বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয় বিদ্যুৎ দপ্তর। মিটার গোলমাল ছিল অজুহাতে দীর্ঘদিন দপ্তর থেকে কোনো বিল দেওয়া হয়নি। অথচ হঠাৎ জানানো হয় 5 বছর বকেয়া বিল বাবদ 73,000 টাকা বাকি আছে এবং তার সুদ সমেত 35,000 টাকা মিটিয়ে মোট সবে মিলিয়ে 1,07,000 প্লাস, অর্থাৎ 8,000 টাকার মতো জমা দিতে হবে। বিদ্যুৎ দপ্তরের অনড় মনোভাব দেখে দিশেহারা বৃদ্ধ দম্পতি হওয়াটাই তো স্বাভাবিক। বিশান হেমব্রম এবং স্ত্রী সীতা বাস্কে এই বয়সের বার্ধক্যতায় এসে এ কেমন পরীক্ষার মুখোমুখি হতে হলো। হ্যাঁ, ইন্দিরা আবাস যোজনায় পাওয়া নুন আনতে পান্তা ফুরানো সংসারে শীতের রাতে মেঝে চাদর পেতে তাদের দিন কাটে। এবার আপনারা বলুন, তাদের পক্ষে কি এত বিল দেওয়া সম্ভব? কিন্তু না, এইভাবেই জমি বিক্রি করে লিজ বন্ধক দিয়ে তাদেরকে কিন্তু তা করতে হয়েছে। Bhorer Tara channel মানে প্রতিদিন ভোর ৫টার একটি প্রতিবেদন। অসহায় এই আদিবাসী দম্পতির জন্য সমাজের কোনো মানুষ কিন্তু এগিয়ে আসেনি, কোনো স্বেচ্ছাসেবী সংস্থা কিন্তু তাদের বিলটা মিটিয়ে দেয়নি। কি বিচিত্র এই সময়, এই অবস্থায় কিভাবে কি হচ্ছে। যদিও হাতে পাওয়া রসিদগুলি মেলালে দেখা যাচ্ছে টাকার অঙ্কটা ৯৮,৩৪০ টাকা, বাকি প্রায় ৫,০০০ টাকা কোথায় গেল কোনো সদুত্তর দিতে পারেনি বিদ্যুৎ দপ্তর। বিদ্যুৎ দপ্তরের উদাসীনতায় তীব্র ধিক্কার এবং নিন্দা জানায়। কয়েক ঘন্টা করে লোডশেডিং হয় সামান্য একটু হাওয়া বাতাস দিলে। তার বেলায় আপনারা কমেন্ট করুন ভিডিও আপনাদের কেমন লেগেছে।